লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ফরাজিকান্দি দরবার শরীফের পীর সাহেব কেবলা, জান্নাতুল বাকির বাসিন্দা আশিকে রসুল, রসুল প্রেমের কবি ডক্টর আল্লামা শায়েখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমাদি ওয়াইসি রিফাই রাহিমাহুল্লাহের স্মরণে এবং সকল কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে দশম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ ফজলুল করিম সর্দার সাহেব, আজকের প্রধান মেহমান কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আসাতিজা, মসজিদে বেলাল রাদিয়াল্লাহু সম্মানিত খতিব আল্লামা মুফতি নাজমুস সাদাত ফয়েজি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত বিশেষ আলোচক জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ মুফতি মুর্শিদ আলম সিরাজি সাহেব, উপজেলা পরিষদ জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি শোয়েব আহমদ রেজাউল কাদেরী সাহেব সহ উপস্থিত সকল উলামা আহলে সুন্নাত, আমিনপুর হাফেজ আমজাদিয়া জামে মসজিদের সকল মুসল্লিন একরাম, এই মসজিদের সকল ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক, পর্দানিশীন আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে আমি সকলকে মোবারকবাদ জানাই, শুকরিয়া করি সেই রবের আসমানে, যিনি বহু মানুষের ভিড়ে বাড়িঘর থেকে, বিভিন্ন স্থাপনা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে জুদা করে আল্লাহ তার বেহেশতের বাগানের জন্য আপনাকে এবং আমাকে আল্লাহ পছন্দ করেছেন। সেই জন্য মনিবের আসমানে বুলন্দ আওয়াজে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া করি সে রবের আসমানে, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মেহবুব আলা, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম রসুলের উম্মাত হিসেবে, অনুসারী হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে পছন্দ করেছে। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম থেকে আপনাদের সামনে একটা আয়াতে করিম উপস্থাপন করেছি। তারই নিরিখে ধারাবাহিক আলোচনা, আল্লাহ যেন কবুল করেন, দোয়া করে বলেন আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে তাকে ভয় করতে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা ভয় করো। ভয় করতে বলেছেন, কিন্তু ভয় করার মতো ভয় করতে বলেছেন। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যু নিও না। এখন বলেন, আমরা কি বেঁচে থাকবো? মারা তো যাবে, অবশ্যই মৃত্যু আমাদের আসবে। কুল্লু নাফস, এমন কোন জীবন নাই, যায়িকাতুল মউত, তার মৃত্যুর স্বাদ আস্বাদন না করবে। অর্থাৎ মৃত্যুর যে যাতনা আছে, স্বাদ আছে, মানুষ আঘাত পাইলে ব্যথা করে, তো ব্যথারও তো একটা অনুভূতি আছে। মানুষ দুঃখ পাইলে কান্না করে, এই যে দুঃখ, এই দুঃখের একটা অনুভূতি আছে, সে দুঃখ পাচ্ছে, কষ্ট হচ্ছে তার। তো মানুষের মৃত্যুরও কষ্ট আছে, এই কষ্টটা, যন্ত্রণাটা সে গ্রহণ করবে, প্রত্যেক জীবনের নিতেই হবে। সেটা আপনার পুকুরের মাছ, তাকেও নিতে হবে। আপনার বাড়ির যে কুকুরটা আছে তারও মৃত্যু হবে, বিড়ালটারও মৃত্যু হবে, আপনার বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, বন্য প্রাণী, পশু সব একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে। 100 বছর ধরে যে গাছটা দাঁড়িয়ে আছে তাকেও মৃত্যু নিতে হবে। এটা একটা অবিসম্ভাবী। অবশ্যই এই সময়টা আপনার এবং আমার জীবনের যে কোনো মুহূর্তে আসবে। কখন আসবে আমরা তা বলতে পারি না। আল্লাহ বলছেন, ওমা তাদরি বিআইয়ি আরদিন তামুত, মানুষ কোথায়, কোন স্থানে, কোন হালতে, কখন মারা যাবে সে জানে না। কোথায় সে মারা যাবে, মৃত্যু কখন আসে সে কেউ জানে না। কেউ বলতে পারে না যে তার কোথায়, কোন জায়গায় মৃত্যু আছে। এই মৃত্যু আমাদেরকে নিতেই হবে, মাস্ট, অবশ্যম্ভাবী আমাদের জীবনে আসবে। আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, মানুষ মৃত্যু থেকে পালায়, সবাই পালায়। বাঁচার জন্য মানুষ খুব চেষ্টা করে, মানুষ বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করে, মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে। ফাইন্নাহু মুলাকিকুম, আপনি বলে দেন এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণ তার সাথে মোলাকাত করবে, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, আপনি বলে দেন। ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, আপনি বলে দেন। অর্থাৎ মৃত্যু থেকে পালানোর মতো কোনো সুযোগ আমাদের নাই। তো যেহেতু নাই, সেহেতু আল্লাহকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। প্রিয় রসুলের একজন সাহাবী ছিলেন সালাবা রাদিয়াল্লাহু আনহু। তো হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। 30,000 রোম মদিনার দিকে ধেয়ে আসতেছে, মদিনা আক্রমণ করবে। এই বিরাট সৈন্যবাহিনীকে প্রতিহত করার জন্য, দুঃখিত, 1 লক্ষ রোম সৈন্য মদিনার দিকে ধেয়ে আসতেছে, 1 লক্ষ সৈন্য নিয়ে মদিনার দিকে ধেয়ে আসতেছে, মদিনা আক্রমণ করবে। প্রিয় নবী ঘোষণা দিলেন, সাহাবীরা তোমরা কারা কারা যুদ্ধে যাবো আমার সাথে চলো। তো তাবুকের যুদ্ধের জন্য সমস্ত সাহাবীরা আসতে লাগলেন। এবং যুদ্ধের তো একটা খরচ আছে, অনেক অর্থ ব্যয় হয় যুদ্ধে। যুদ্ধ তো আর ফুটবল খেলা না যে মানুষ এগুলি থেকে স্পন্সর করে। যুদ্ধ মানেই খরচ, যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানে ত্যাগ, যুদ্ধ মানেই আপনাকে মরতে হবে, না হয় মারতে হবে, কঠিন অবস্থা। তো অনেক খরচ। নবী বললেন, সাহাবীরা যার যা সামর্থ্য আছে তোমরা যুদ্ধের জন্য খরচ, খেদমত, সাদকা তোমরা দিতে থাকো। তো অনেক সাহাবী বিভিন্ন ভাবে দান করলেন। হযরত আবু বকরের ঘরের মধ্যে যা ছিল তিনি সব নিয়ে আসলেন। দেখেন, নবী জিজ্ঞেস করলেন, আবু বকর কি আনছেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা ছিল সব নিয়ে আসছে। তাহলে ঘরে কি রাখছেন? আল্লাহ এবং তার রসুলকে রেখে আসছে। আসতে হয়ে গেল না?
এখান থেকে বোঝার অনেক কিছু আছে। একসাথে বলেন সুবহানাল্লাহ। কাকে রাখছেন? জোরে বলেন, জোরে বলেন। আমরা বলি ঘরে কি আছে? বলে আল্লাহ আছে। কিন্তু আবু বকর আল্লাহর সাথে রসুলকে লাগিয়ে দিলেন, অনেক বড় শিরিক করলেন নাকি বলেন? হ্যাঁ, এই যে আমরা যখন রসুলের করিমকে সম্পৃক্ত, তখন অনেক ভাইরা তো আমরা শিরিকি বানিয়ে ফেলবে। কথা ঠিক আছে কিনা? শিরিক বানাবে যে এই যে তারা, এই যে আমরা যে বেদাতি বলি, এই যে দেখেন, এই যে এরা কত বড় বেদাতি দেখেন, বুঝতে পারছেন? আল্লাহর নবী বলেন, আবু বকর কি রেখে আসছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার নবীকে রেখে আসছি, আল্লাহ এবং তার রসুলকে আমি রেখে আসছি ইয়া নবী আল্লাহ, আর কিচ্ছু আমার নাই। নবীজি যখন সাহাবীদেরকে কোন মাসালার ব্যাপারে কোন বিষয়ে জিজ্ঞাসা করতেন, সাহাবীরা ভদ্রোচিত জবাব দিতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। একসাথে জোরে বলেন মারহাবা।
কে জানে? আল্লাহ জানে। এখন আপনারা কেউ যদি বলে যে ভাই কবরে কি হবে, আমি যদি বলি আল্লাহ জানে তার রসুল জানে, তো হাই হাই কি কর, নবী কেমনে জানবে? আমরা শিরিকি বানাবে, বেদাতি বানাবে। অথচ 1450 বছর আগে একই কথা নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা জবাব দিলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে সাহাবীদের ঈমান বুঝি আমরা ঈমানের থেকে দুর্বল ছিল নাকি? আমরা সব উম্মতকে যদি এক পাল্লায় দেন আর একজন আদনা সাহাবীর ঈমান যদি আর এক পাল্লায় দেন, তো আদনা সাহাবীর ঈমানের ওজনের সমান হবে না। সাহাবীদের ভিতরে তো তবকা আছে, এই তবকার ভিতরে একবারে সর্বনিম্ন তবকার যে সাহাবী ছিলেন, জীবনে একবার রসুলকে দেখছেন, একবার বসছেন, একবার বসে মাসলা শুনে চলে গেছেন, দিন কবুল করে আর কোনোদিন আসেন নাই। ধরুন সেই সাহাবীর এক পাশে রেখে দেন আর তামাম উম্মতকে আর এক পাল্লায় দেন, ইমানকে আর এক পাল্লায় দেন, ও সাহাবীর ইমানের ওজনের সমান হবে না। ইমান তো বহু দূরের কথা।